দেখো
এবার শেষ হলো নাকি?
আমি কাঁকড়া ধরছি, দেখো এই যে দেখো, এই যে
নরম কাঁকড়া, এই কামড়ে দেবে না তো?
এখানে পার্শে মাছ লেগেছে সম্ভবত, দেখি যাই এগিয়ে। হ্যাঁ,
এই সামনে পাশে মাছ লেগেছে, মারো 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 মারো। ওই তো পড়েছে তো, লাফাচ্ছে তো। যা
মাছ পড়েছে, প্রচুর মাছ পড়েছে,
তুলো তুলো তুলো, মাছ ওখানে লেগেছিল তো।
জাল একদম ভরে গেছে মাছে।
হাঁটো হাঁটো হাঁটো, তুলো তুলো তুলো।
আমরা নদীতে যে জাল ফেলতে এসেছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আবারও পার্শে মাছ ধরার ভিডিও করছি। দেখতে পাচ্ছেন ছুটে ছুটে তাড়িয়ে তাড়িয়ে পার্শে মাছ ধরছি এবং পার্শে মাছ যে আজকে ভালো পাবো সেটা আপনাদেরকে বিলক্ষণ বলতে পারি। তো SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও অভিনন্দন, একরাশ শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের এই পর্বটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আসুন আমার জালের দিকে দেখুন কি করলাম, কি হলো। দেখুন দেখুন বন্ধুরা, মাছ দেখুন, একেবারে জালে মাছ ভরে গেছে।
শুধু দেখতে থাকুন মাছগুলো।
দেখুন দেখুন,
বাবা কি হারে মাছ পড়েছে দেখুন আপনারা।
এই যে দুটো।
এখানে বিশাল একটা ঝাঁক লেগেছিল কিন্তু,
আচ্ছা, আমি এক এক করে দেখাই। দুটো তুলে রাখলাম। এই যে ঝাঁকে ঝাঁকে এসেছে, ঝাঁকে ঝাঁকে।
কত পড়েছে দেখুন। চলে যাবে না তো লাফিয়ে সব?
আর এদের লাফানোর মতন পরিস্থিতি নেই আর। এই যে এখনো পর্যন্ত এর ভিতরে রয়েছে। এই যে দেখুন,
এবার শেষ হলো নাকি? আর আছে?
এবার গুনি কটা পড়েছে।
গুনতে থাকো।
উপর দিকে একটা রয়েছে, এই যে
একটা কিন্তু উপরে আটকে গেছে,
এবার গুনি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, আর আগে দুটো রেখেছি, 21টা মোট।
আর আগে দেওয়া হয়েছে। 21টা পার্শে মাছ পড়েছে এক খামনে।
কাদায় পুরো একদম জব্দ হয়ে যায়।
কাদা মেখে গেছে।
হ্যাঁ, এই জন্য একটু ধুয়ে নিই আর একটু ভালো করে দেখানোর জন্য। তো প্রচুর কাদা এখানে দেখতে পাচ্ছেন, এই যে,
নিজের বাবা কিন্তু ঝোড়া পার হয়ে ওপারে চলে গেল, আমি এপারে দাঁড়িয়ে আছি। আমি এখানে দাঁড়াবো? আজকে একটা জিনিস খেয়াল করেছ, জাহাজ এসছে দেখো, নদীতে জাহাজ ভরে গেছে একদম। দেখুন কত জাহাজ, আরো তো চলে গেল ওই সাইডে। পাশে মাছ পড়েছে বলে,
এই যে
দেখুন পাশে মাছ, ওই আর একটা দেখা যাচ্ছে, এখনো আছে, দেখতে থাকুন। মাছ সব কাদা মেখে যাচ্ছে তো। তিনটে হলো, ওই আর একটা চারটে,
আছে, পড়েছে, অনেকগুলো পড়েছে।
ওই আর একটা ওই ধারে চলে গেল, ওই আর এখনো বেরোচ্ছে দেখুন জালের থেকে।
এই যে আছে, এখানে দুটো আছে।
বুঝতে দিচ্ছে না,
হ্যাঁ, এখানে বেশ অনেকগুলো পড়েছে, উপরে আছে সম্ভবত আরো।
ঝাঁকে পড়ে গেছে কেমনটা বুঝলে, ওই জন্য এত মাছ পড়েছে। মাছগুলো সব কাদা মেখে গেছে। এইবার দেখুন, এইবার সব দেখা যাচ্ছে দেখুন, অনেকগুলো পাশে মাছ পড়েছে। 1 2 3 4 5 6 7, 7খানা মাছগুলো তুলে না।
আমার সঙ্গে এসো।
তোমার সঙ্গে তো যাব, কিন্তু এই জালে চিংড়ি মাছ পড়েছে দেখো, অনেকগুলো লেগেছে কিন্তু মাছ। মারো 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 মারো, আবারও মনে হচ্ছে পড়েছে। পার্শে মাছের ঝাঁক দেখে দেখে খাওয়ান দেওয়া হচ্ছে। ওই সেই গুলে মাছটা বেরিয়ে গেল, যা
বিশাল বড় কাঁকড়া পড়েছে,
তুলো তুলো তুলো। দেখুন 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 কত বড় একটা কাঁকড়া পড়েছে।
এই যে বিশাল বড় কাঁকড়া দেখুন। এই নরম কাঁকড়া, এর বৈশিষ্ট্য দেখেছো?
আপনাদের একটু দেখা, দেখুন কত বড় একটা কাঁকড়া,
এর বৈশিষ্ট্য দেখো, আমি কাঁকড়া ধরছি দেখো, এই যে দেখো, এই যে
নরম কাঁকড়া। এই কামড়ে দেবে না তো,
দেখো, একদম এ খোলস ত্যাগ করেছে। হ্যাঁ দেখো তো কত বড় কাঁকড়া দেখো।
ওই জন্য ধরতে দিল।
হ্যাঁ
অনেক বড় কাঁকড়া দেখুন,
অনেক বড় কাঁকড়া কিন্তু।
ও খোলস বদলিয়েছে, ওই জন্য তোমাকে ধরতে দিল, না হলে ওকে ধরা অত সোজা না কাঁকড়া ধরা।
হুম
আমাদের পাত্র কিন্তু ওই সাইডে, এই সামনে এগিয়ে যাবা তো।
হ্যাঁ
আবার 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 পাশে মাছ যত জোরে ছোটে তত জোরে কিন্তু আমাদের ছুটতে হবে, নাহলে পাশে মাছ ধরা যাবে না। এই পড়েছে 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 পড়েছে, অনেকগুলোই পড়েছে।
পড়েছে পড়েছে, অনেকগুলোই পড়েছে।
দেখুন
আমি একটু ধুয়ে নিই।
দেখুন কত মাছ পড়েছে জালে,
এই একটা,
শুধু দেখতে থাকুন মাছগুলো।
এই একটা, এই যে, এই যে,
তো মাছ তো তোমার সারা জায়গায় হয়ে যাচ্ছে,
তা যাক, আবার আবার লাফিয়ে আমার দিকে চলে আসছে।
লাফিয়ে লাফিয়ে সারা জায়গায় যাচ্ছে।
মাছ যেখানে যাকে, মাছ তো তোমাকেই দিচ্ছি সব।
হ্যাঁ মাছ তো আমার।
এই যে
কটা হলো দেখো, আর আছে
দেখে নি, উপরের দিকে আছে কিনা দেখে নিই। না, উপরে নেই। তুমি মাছটা ধরতে থাকো, আমি বালতিটা নিয়ে আসি।
দেখুন কত মাছ পড়েছে, অনেকগুলো পড়েছে এখানে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই একটা, আটটা।
আটটা হলো, এক খামনে আটখানা পার্শে মাছ পড়েছে।
আজকের এই আকর্ষণীয় পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম নদীর কিনারায়, মাঠে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। তো ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।